আসসালামু আলাইকুম। আজও প্রতিদিনের মতন গরুর জন্য ঘাস কাটতে আসলাম মাঠে। আজকে সকালটা শুরু হয়েছে এক অন্যরকমভাবে। ঘুম ভাঙতেই বাইরে তাকিয়ে দেখি আকাশটা একেবারে নীল, যেন ক্যানভাসের কেউ হালকা তুলির আঁচড়ে রং লাগিয়েছে। কয়েকদিন আগেই টানা বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির পর আজ হঠাৎ করে রোদ উঠেছে। মাঠঘাট সবুজে ভরে গেছে, বাতাসে মাটির গন্ধ, আর সেই সঙ্গেই মনটা আজ যেন এক হালকা হয়ে যাচ্ছে। একজন খামারির প্রতিদিনেরই অভ্যাস ঘাস কাটা, গরুকে খাওয়ানো, গরুকে যত্ন নেওয়া, কৃষিকাজ করা, এইসব নিয়ে একজন কৃষক বা খামারির জীবন কেটে যায়। বর্তমান আমার খামারে গরু কম থাকায় আমার ঘাসের চাহিদাও কম। তবে এখন বর্তমান খড়ের তুলনায় কাঁচা ঘাস খাওয়ানো অনেক সাশ্রয়। এজন্যই হাজারো খামারিরা বলে গরু কেনার আগে কাঁচা ঘাস লাগানোর জন্য। কাঁচা ঘাসে সামান্য পরিমাণ যত্ন আর সময় মতো সেচ আর সার যদি দেওয়া হয়, তাহলে ঘাসের উৎপাদন অনেকটাই বেড়ে যায়। গরুর জন্য কাঁচা ঘাস একটি গুরুত্বপূর্ণ খাদ্য। এই ঘাসে থাকে প্রোটিন, মিনারেল ও জলীয় উৎপাদনে ভরপুর। আলহামদুলিল্লাহ, আমার জমিতে ঘাসের উৎপাদন অনেক ভালো হয়েছে। আমার এখানে দুই জাতের ঘাস আছে, নেপিয়ার ঘাস আর জারমা ঘাস। ঘাস অনেক প্রকার হয়ে থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জাতের ঘাস থাকে। আর এইসব ঘাস চাষ করা যায় বছরব্যাপী। একটা গরুর 15 থেকে 20 কেজি কাঁচা ঘাস খাওয়ানো প্রয়োজন একদিনে। সেই তুলনায় আমাদের অনেকটাই কম খাওয়ানো হয়। দেখতেই পারছেন আমার ঘাসের জমিতে অনেকটা ঘাস কাটা হয়ে গেছে। এখন যে অংশে ঘাস কাটা হয়ে গেছে এই অংশে সেচ আর সার দিতে হবে, তাহলে এই ঘাসগুলো আবার দূরত্ব বলতে থাকবে। এই ঘাসের পরিচর্যা মূলত সেচ আর সার দিতে হবে নিয়মিত। এখন এই ঘাসে যদি সেচ আর সার দেওয়া হয় তাহলে আনুমানিক 15 থেকে 20 দিনের মধ্যে আবার কাটার উপযুক্ত হয়ে যাবে। আমার এখানে দুই জাতের ঘাস আছে, একটা আছে নেপিয়ার, যেটা অনেক বড় হয় কিন্তু ডাটা সেকন আর শক্ত হয়, এটা খুবই অসুবিধা। তবে এই ঘাসগুলো অতিরিক্ত পানির কারণেই মরে না, তাজা থাকে আর অতিরিক্ত বাড়ে এই ঘাসগুলো। আর একটা অন্য জাতের আছে হাইব্রিকেট, এটা অনেক বড় হয়, ডাটা মোটা হয় তবে নরম হয়, পাতাগুলো বড় বড় হয় তবে ভিতরে নরম থাকে।
তবে এই ঘাসগুলো চাপার মেশিন দিয়ে কাটতে পারলে অনেক সুবিধা হয়, সাইজে ছোট হয়, আবার গরুর খাতেও ভালো হয়। তবে আমি নিজের হাতে কাস্তে দিয়েই কাটি। বর্তমান দুইটা গরু, যার কারণে এখনও চাপার মেশিন কিনি নাই। তবে আমার হাত দিয়ে কাটতে ভালো লাগে। ডাটার শক্ত অংশটুকু গরুতে খায় না, ওইগুলো ফেলে দিতে হয়। আলহামদুলিল্লাহ, আমার ঘাস কাটা কমপ্লিট। গ্রামের এই সরল জীবন প্রতিদিনই একটা নতুনভাবে উপলব্ধি করতে হয়। আজকে ঘাস কাটতে এসে আবার মনে হলো, জীবনে বড় কিছু না পেলে সমস্যা নেই, কিন্তু শান্তি যদি থাকে তাতেই সব আছে। গরু, মাঠ, প্রকৃতি, এই সহজ জিনিসগুলোই জীবনের আসল সম্পদ। এখন ঘাস কেটে বাড়ি ফিরে গরুকে খাওয়াতে হবে। আর আমি এই দুপুরবেলা গরুকে কাঁচা ঘাস আর খড় মিশিয়ে খাওয়াই। দানাদার বিষয়টা অন্যরকম, দানাদার সবসময় খাওয়াতে হয় না, প্রয়োজন মতো দানাদার খাওয়ালেই হয়। বিশেষ করে যারা গরু দ্রুত মোটা তাজা করার জন্য দানাদার খাদ্য খাইয়ে থাকে। মাশাল্লাহ, আমার গরুগুলো এই কাঁচা ঘাস আর খড় মাখিয়ে দিলে অনেক সুন্দরভাবে খায়। গরুগুলো আমি প্রতিদিনে দুইবার করে গা ধোয়াই দিই। এখন বর্তমান অনেক গরম পড়ছে, যার কারণে প্রতিদিন দুই বেলা করে গরু গা ধোয়াই দিতে হয়। আলহামদুলিল্লাহ, আমি অল্প দিয়ে শুরু করেছি, আমার নিজের শ্রম ও শক্তি দিয়ে এগিয়ে যাচ্ছি। সফলতা একবারে আসে না, সফলতা ধীরে ধীরে আসে। ধৈর্য ধরতে হবে আর পরিশ্রম করে যেতে হবে, তাহলেই সম্ভব। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামার ও কৃষিতে বরকত দান করেন। আমিন।